উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা ব্লক ব্লকের আমডোপ গ্রাম, এই গ্রামে চলছে প্রাণী চিকিৎসক শিবির। এখানে যে ডক্টর প্রবীর সরকার ভট্টাচার্য, যিনি ছিলেন ইছামতি মিল্ক ইউনিয়নের এমডি, এই প্রবীর সরকার ভট্টাচার্য যিনি যে গ্রামে গ্রামে যে যে ইছামতি মিল্ক ইউনিয়ন তৈরি হয়েছিল তার একটা বিশেষ ভূমিকা ছিল। তো তার মৃত্যুদিনে এই বিশেষ উদ্যোগ নিয়েছে এখানে একটা যে যারা গ্রামে গ্রামে প্রাণী চিকিৎসা করেন এরকম সংগঠনের পক্ষ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আজকের দিনে পনেরোই নভেম্বর এই এই দিনে এই যে আমডোপ সহ বাগদা ব্লকের তিনটি গ্রামে এই চিকিৎসা শিবির চলছে, যেখানে সকাল থেকে কয়েকশো প্রাণী যারা গ্রামবাসীরা নিয়ে প্রাণীদের নিয়ে এসেছেন চিকিৎসা করাতে। তো এখানে যেমন একদিকে যেমন রয়েছে যারা প্রাণী পালন করেন তারা যেমন রয়েছে সকাল থেকে নিয়ে আসছেন, তেমনি বহু ডাক্তারবাবু রয়েছে বিভিন্ন কোম্পানি থেকে এসেছেন। আমি একটু প্রথমে একটু এখানকার যে সংগঠনে যিনি নেতৃত্ব দিচ্ছেন আমি তার সঙ্গে একটু কথা বলে নেব যে আপনারা আপনাদের এই উদ্যোগটা কি উদ্দেশ্যে এই নেওয়া আর কি।
অ্যাকচুয়ালি এই উদ্দেশ্যটা হচ্ছে আমাদের মূলত গ্রামের যে প্রত্যন্ত গ্রাম এলাকায় যে দুধটা উৎপাদন হয় সেই দুধটা মানুষ যাতে সঠিক দামটা পায় এবং সে তাদের সঠিক দিশাটা দেখানো একমাত্র ডক্টর প্রবীর শঙ্কর ভট্টাচার্য মহাশয় তিনি করে গিয়েছিলেন। এখন সেই ইছামতি মিল্ক ইউনিয়নের অনেকটা দুর্বল চিত্র ধরা পড়েছে, যার জন্যে আবার ওনারা পুনরায় আমাদের মধ্যে ডিরেক্টর সাহেব এসেছিলেন যাতে আবার সেই জায়গাটা পুনরাজ্জীবিত করা যায়, গ্রামের গরু বাছুর যেগুলো আর একটা সুস্থ থাকে তার জন্যে হেলথ চেক আপগুলো বা টোটাল মেডিসিনপত্র দেয়া থেকে শুরু করে সেগুলো আমরা করে আবার যাতে দুধগুলো তারা সঠিক দাম পায় সেই উদ্দেশ্যটা নিয়ে আমাদের এই ক্যাম্পগুলো তৈরি করা।
আপনার নাম?
আমার নাম বাবলু সরকার,
সম্পাদক সংগঠনের
হ্যাঁ, সংগঠনের আমি সভাপতি।
সভাপতি। আমরা শুনলাম যে কি উদ্দেশ্যে নিয়ে এই করা হয়েছে। আমি একটু এখানকার যে এই সংগঠনের সম্পাদক আমি তার সঙ্গে একটু কথা বলে নিব। এই যে আপনারা কত টাকার ওষুধপত্র দিচ্ছেন মানে এখানে
চার থেকে পাঁচ পাঁচ লাখ টাকা,
ওষুধ দিচ্ছেন, এই এত টাকার ওষুধ কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
চার থেকে পাঁচ লাখ টাকা। এ আমরা বিভিন্ন কোম্পানিরাও আমাদের যথেষ্ট সহযোগিতা করে এবং সেই সঙ্গে বাদবাকি যেগুলো অসুবিধা হয় সেগুলো আমাদের গাঁট থেকে দিয়ে আমরা ম্যানেজ করে নিই।
আচ্ছা, কতজন ডাক্তারবাবু আজকে এসেছেন এখানে?
আমরা তিরিশ জন মতো আজকে এসছি।
ঠিক, আমরা শুনলাম যে এখানে বললেন যে আহ, আহ, যে এই যে আহ, মানে প্রবীর সরকার ভট্টাচার্য যিনি আহ, যার স্মৃতির উদ্দেশ্যে এটা করা হয়, তো এই প্রচুর প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার ওষুধ মানে দেওয়া হচ্ছে। পাশাপাশি এখানে বহু ডাক্তারবাবু এসছেন যারা চিকিৎসা করাতে। আমি একটু কথা বলে জেনে নেবো, একটু এখানে রয়েছেন একজন সিনিয়র যিনি ভেটেরিনারিয়ান যিনি রয়েছেন আর কি, ডাক্তারবাবু, আহ, এই যে আপনারা এখানে কি কি মূলত রোগ দেখতে পাচ্ছেন এখানে যারা এসছেন আর কি, কি কি রোগ এসছে?
আমরা যে সমস্ত অ্যানিমেলগুলোকে এখানে আনা হয়েছে, গরু, ছাগল, মোষ এবং বিভিন্ন ধরনের ছোট স্মল অ্যানিমেলও কিছু এসছিল। তো তাদের মধ্যে মেনলি আমরা যেটা দেখছি সেটা হচ্ছে কৃমির প্রাদুর্ভাব খুবই বেশি। এখানে ভিটামিনের অভাব একটা দেখতে পাচ্ছি। গরুর খাওয়া দাওয়া ঠিকমতো হয় না, যার ফলে একটা ম্যালনিউট্রিশন তাদের মধ্যে আছে, এটা আমরা ফলো করছি। তৃতীয় কথা হচ্ছে অনেক গরু, অনেকে কমপ্লেন করলেন যে আমার গরু শুলে উঠতে পারে না, অর্থাৎ ক্যালসিয়ামের অভাব, বাচ্চা দেওয়ার পর গরু দাঁড়াতে পারে না, মিল্ক ফিভারের প্রবলেম। এই যে প্রবলেমগুলো, এগুলো সাধারণত প্রধানত আমাদের এই গ্রামে আমরা এগুলো অবজার্ভ করছি আর কি। তো তার রেমিডিয়াল মেজার হিসাবে আমরা যথাযথ ওষুধ এখানে দিচ্ছি। কিছু গরু যেগুলো ডাকছে না সেগুলোকে আমরা অলরেডি চেক করেছি এবং হাত দিয়ে দেখে তাদের যাতে ঠিকঠাক মতো হিটে আসে তার ব্যবস্থা করারও আমরা প্রয়োজন অনুযায়ী।
ঠিক, আপনার নামটা বলবেন।
ডক্টর সোমনাথ দত্ত।
প্রাক্তন এনডিআরআই।
হ্যাঁ, আমি veterinary অফিসার এনডিআরআই।
আমরা শুনলাম যে আহ, বললেন যে কি ধরনের রোগ নিয়ে এখানকার যে যারা প্রাণী আহ, যারা পালন করেন তারা আসছেন। বহু আমরা দেখতে পাচ্ছি যেখানে আহ, বহু যারা প্রাণী আহ, পালন করেন তারা এসছেন গ্রাম থেকে, সকাল থেকে আসছে বহু আহ, মানে আহ, প্রাণী নিয়ে, ছাগল, কেউ গরু, কেউ আহ, অন্যান্য কুকুর বা হাঁস মুরগি নিয়ে আসছেন। তো আমরা সেটা দেখতে পাচ্ছি। পাশাপাশি এখানে কিন্তু যে ওষুধগুলো দেওয়া হচ্ছে আহ, সেগুলো কিন্তু পুরোটাই ফ্রি দেওয়া হচ্ছে। বিভিন্ন কোম্পানি তারা হচ্ছে আহ, তাদের যে পিএস যেগুলো সেইগুলো তারা দিচ্ছেন, আহ, দিয়েছেন এবং প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার ওষুধ তারা দিয়েছেন। আমি একটুখানি আহ, একজনের সঙ্গে কথা বলি। আচ্ছা, একটা জিনিস একটু জানতে চাইবো, আহ, মানে গ্রামে গঞ্জে অনেক সময় দেশি গরু পালন করতে চায় না, কারণ দুধ কম হয়, তাদের খরচ বেশি হয়, খাওয়া খরচ।
হ্যাঁ বলুন।
মানে এটা কি বলবেন আপনারা, মানে কেন এরকম হয়?
হ্যাঁ, দেশি গরু বলতে দেখুন, আমাদের ইন্ডিয়ান ব্রিডের মধ্যে যে ব্রিডগুলো আছে, যেমন ধরুন গির, সাইওয়াল, এদের মিল্ক প্রোডাকশান বেশি। কিন্তু আমরা জেনারেলি যেগুলো পুষি সেগুলো হচ্ছে নন ডেস্ট্রাকটিভ। তাতে কী হয়, এদের মিল্ক প্রোডাকশানটা খুব লো থাকে। যার জন্যই এখন সরকার, রাজ্য সরকার যে করেছে, যেমন জার্সি, হলস্ট্যান, এগুলোকে দিয়ে ক্রস ব্রিড করাচ্ছে। তারপর গির, সাইওয়াল, সেগুলো অলরেডি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বা উত্তর চব্বিশ পরগনায় ভরে গেছে। এখন এই কথাটা বললে কিন্তু হবে না যে আমাদের দুধ কম হয়। দুধ কম যেটা হয় আমাদের, মানে আমরা যারা পশুপালক বা যারা আমরা চিকিৎসা করি, আমাদের গাইডনেসটার ভুল আছে যে একটা অ্যানিমেল কী পরিমাণে খাবার প্রয়োজন, সুষম আহার কী ধরনের দরকার, সেগুলো ঠিকঠাক পায় না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি ভালো করে দেখতে যান, যে খাবারগুলো আসে মার্কেটে সেগুলো হচ্ছে একদম নিকৃষ্ট মানের। সেটা যদি ঠিক করা যায় তাহলে আমার মনে হয় পশ্চিমবঙ্গের দুধের যে চাহিদা সেটা কিন্তু ফিল আপ হবে। এখানে কিন্তু অনেক আমাদের যে ক্যাম্প হয়েছে, এখানে অনেক ভালো ভালো অ্যানিমেল এলে এসেছে, কিন্তু মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে সঠিক পরিচর্যা, সঠিক আহার।
মানে গরু পালন করে লাভ রয়েছে এখনো,
অবশ্যই আছে, গরু পালন করে লাভ অবশ্যই আছে। যদি কেউ বলে যে গরু পালন করে লাভ নেই, সেটা ভুল।
মানে পরামর্শ অবশ্যই দরকার প্রাণী চিকিৎসক,
সেটার পরামর্শ অবশ্যই দরকার, সেটা যদি সঠিকভাবে নেওয়া যায়। যেমন ধরুন আমি এখানে অনেকের সাথে কথা বললাম, আমি বললাম গরুকে খেতে দেন কি? বলছে প্রচুর খেতে দিই, সারাদিন খেতে দিই। আমি বললাম কতটা খায়? বলছে পাঁচশো পাঁচশো গ্রাম দানা ভুসি। তাহলে একটা দুধ দেওয়া গরু যদি পাঁচশো গ্রাম দানা ভুসি দেয়, সে যদি এক পোয়া দুধ দেয় তাহলে অনেক বেশি দেয়।
মানে খাদ্যের পরিবর্তন ঘটাতে হবে,
যে গরুটা দশ কিলো অবশ্যই। আর তার সাথে যদি সম্ভব হয় সবুজ খাবার যদি দেয়া যায় তাহলে কিন্তু অনেকটাই দানা শস্য কম দিলেও চলবে।
এটা দিতে হবে। ঠিক
কিন্তু সবুজ খাবার বলতে এই জংলা ঘাস নয়, চাষের ঘাস। এগুলোর জন্য যেমন ধরুন এনডিআরআইতে গেলে সেখানে একটা ট্রেনিং হয়, সে ট্রেনিং নিতে পারে, বা ব্লকে গিয়ে যোগাযোগ করলে ব্লক থেকে সিড দেয়, সেগুলো জমিতে চাষ করে সে ঘাস দেওয়া যেতে পারে।
ঠিক।
এগুলো।
আমরা শুনলাম যে এখানে যারা রয়েছেন তারা কিন্তু বললেন যে সঠিক পরামর্শ অবশ্যই প্রয়োজন। সঠিক পরামর্শ না নেওয়ার কারণে কিন্তু বহু যারা প্রাণী পালক তারা কিন্তু লাভ লাভবান হতে পারেন না। তো এখানে যেমন ব্লকের যে যারা প্রাণী স্বাস্থ্য আধিকারিক রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করলে তাদের তাদের পরামর্শ নিয়ে যদি কোনো প্রাণী পালক যদি প্রাণী পালন করেন তাহলে কিন্তু অবশ্যই লাভ হবেন এবং সঠিক খাদ্য ব্যবস্থা যদি ঠিকঠাক করা যায় তাহলে কিন্তু লাভ অবশ্যই হবে। কারণ খাদ্যটা প্রাণীর খামারে কিন্তু খাদ্যটা ভীষণ প্রয়োজন, কি খাওয়া খাওয়ার খাওয়াতে হবে কিটা সেগুলো মানে সেইগুলো কিন্তু অবশ্যই একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ দরকার। আমি একটু কথা বলে জেনে নেবো। এই যে আপনারা এখান থেকে যে কি মানে ডাক্তার দেখাতে নিয়ে এলেন, কি আছে আপনার বাড়িতে?
গায়ে গরু আছে, ছাগল আছে, দামড়া গরু আছে, মুরগি আছে।
আচ্ছা, হাঁস মুরগি আছে। তো এখানে যে ডাক্তারবাবু দেখালেন কি বললো তারা?
ডাক্তারে ওষুধ দিলে আছে, এইভাবে এইভাবে খাবার খাওয়াবেন।
ফ্রি পেয়েছেন ওষুধ? তো আপনার আপনার কি শুনে কি মনে হলো কি আপনার কি প্রাণী পালনে ভুল রয়েছে কিছু জায়গায়?
হুম, ফ্রি ফ্রি, হ্যাঁ। না না, ভুললা ভালো ওষুধ দিচ্ছে, ভালো লাগছে।
মানে তাহলে আপনার দুধ এখন যা হয় তাতে লাভ হয়?
হ্যাঁ, দুধই তো লাভ হবেই, গায়ের গরু দুধই লাভ হবে না?
আচ্ছা, তো অনেকে যে বলে লাভ হয় না, লাভ হয়।
না, লাভ হয়। একটা গরু খাওয়াতে পারলে তার এক দশ বারো করে দুধ দেবে।
ঠিক। একজন প্রাণীপালক বললেন যে যারা বলেন লাভ হয় না তারা কিন্তু ভুল কথা বলেন, লাভ এখনও রয়েছে, কিন্তু সঠিক মাত্রায় খাবার কিন্তু দিতে হবে। খাবার ঠিকঠাক না দিতে পারলে কিন্তু লাভ করা সম্ভব নয়।
ঠিক, একদম পুরো বলছেন আর কি। মানে আপনার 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 বাড়িতে কটা গরু আছে?
খাবার ভালো দিতে হবে।
আপনার বাড়িতে কটা গরু আছে?
আমার বাড়িতে তিনটে গরু আছে।
আচ্ছা,
খাবার ভালো দিলে দুধ হবে ভালো, খাবার ভালো না দিতে পারলে দুধ হবে না।
লাভ হয় আপনার?
হ্যাঁ, লাভ হবে।
আচ্ছা, মানে আপনার কেমন খরচা হয়, কেমন টাকা বিক্রি লাভ হয় আপনার?
এখন ওইটা তো হিসাব করিনি, হিসাব করি না।
লাভ হয় আপনার?
হ্যাঁ, যাই হোক লাভ হয়।
আপনার নাম?
আমার নাম সুধীর মজুমদার।
ঠিক, আহ, এখানে যারা এসেছেন তারা কিন্তু বললেন যে লাভ এখনও রয়েছে। যারা অনেকে যারা বলেন যে লাভ হয় না, তারা কিন্তু সঠিক কথা বলেন না। ঠিকঠাক যদি গরুকে খাওয়ানো যায় এবং প্রাণী পালন করা যায় তাহলে কিন্তু লাভ অবশ্যই হবে। এখানে চার থেকে পাঁচ লক্ষ টাকার ওষুধ দেওয়া হচ্ছে বলে জানালেন। তো আমরা এরকম আরও তিনটে ক্যাম্প চলছে আহ, প্রবীর সরকার ভট্টাচার্যের স্মৃতির উদ্দেশ্যে, যিনি একসময় যে গ্রামে গ্রামে আহ, ইছামতি আহ, যে মিল্ক ইউনিয়ন তৈরি করার ফলে যে কেন দুধ দুধ উৎপাদন বাড়ছে না সেইটা নিয়ে তিনি বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে ইউনিট তৈরি করেছিলেন। আজকে তার স্মৃতির উদ্দেশ্যে এই যে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হচ্ছে প্রাণী চিকিৎসালয়। আহ,